মাস্টার্স শেষ বর্ষের সম্মানিত প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো মাস্টার্স 2024 সালের পরীক্ষার এক্সক্লুসিভ সাজেশন্স নিয়ে। আমরা এর আগের ক্লাসে দেখিয়েছি কিভাবে টপিক ভিত্তিক ক্লাসগুলোর মাধ্যমে আমরা সেই আইসিটি বিষয়কে আয়ত্ত করতে পারি। আজকে আমরা চলে এসেছি এক্সক্লুসিভ সাজেশন নিয়ে। যেহেতু আগামীকাল আমাদের এই পরীক্ষাটি রয়েছে, আশা রাখি এই ক্লাসের মাধ্যমে আপনাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে এবং কোনগুলো বেশি করে পড়লে সেগুলো অবশ্যই কমন পাওয়া সম্ভব সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমি এই প্রত্যেকটা অধ্যায় থেকে যে প্রশ্নগুলো বের করেছি, আশা রাখি এই প্রশ্নগুলো আয়ত্ত করার মাধ্যমে আমাদের এই প্রিপারেশনটি আরও অত্যন্ত সুন্দর হবে বলে আমি আশা করছি। তো আমরা জানি যে আমাদের মোট অধ্যায় রয়েছে 10টি, 1 থেকে 10 নম্বর অধ্যায় রয়েছে এবং এই 10টি অধ্যায় থেকে আমাদের প্রশ্ন আসবে 8টি। এই 8টি প্রশ্ন থেকে আমাকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 10 মার্ক করে। অর্থাৎ এক নম্বর প্রশ্নের মধ্যে ক, খ এবং গ এই তিনটি প্রশ্ন থাকবে, 2-এ থাকবে, 3-এ থাকবে, 4-এ থাকবে, এভাবে 8টি প্রশ্নে ক, খ, গ থাকবে। এই তিনটি প্রশ্ন উত্তর করতে পারলে আমাদের মোট 10 মার্ক হবে। এই 5টি প্রশ্নের উত্তরের মাধ্যমে 5 10-এ 50 মার্কের এই প্রিপারেশনটি আশা করি অত্যন্ত সুন্দরভাবে গোছানো হবে বলে আমি আশা করছি। তো আমরা বুঝতে পারলাম যে আমাদের এখানে 5টি উত্তর করতে হবে, 8টি প্রশ্ন থাকবে এবং আমাদের মোট কিন্তু অধ্যায় রয়েছে 10টি। 1 নম্বর অধ্যায় বলা হচ্ছে কম্পিউটার এবং আইসিটি পরিচিতি, 2 নম্বরে সফটওয়্যার, 3 নম্বরে সংখ্যা পদ্ধতি বা ডিজিটাল ডিভাইস, 4 নম্বরে হার্ডওয়্যার, 5 নম্বরে হচ্ছে অপারেটিং সিস্টেম, 6 নম্বরে হচ্ছে কম্পিউটার কমিউনিকেশন এবং নেটওয়ার্ক, 7 নম্বরে ইন্টারনেট, 8 নম্বরে রয়েছে ওয়েব ডেভেলপমেন্ট এবং 9 কম্পিউটার ও সমাজ, 10 নম্বরে রয়েছে কম্পিউটার ট্রাবল শুটিং ও মেইনটেনেন্স। আশা করি এই 10টি অধ্যায় থেকে আমরা যেন আমাদের 5টি কাঙ্ক্ষিত প্রশ্ন আনসার করতে পারি সেই লক্ষ্যে আজকের এই ভিডিওটি তৈরি করা হচ্ছে। তো আমরা কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রথম অধ্যায় থেকে। প্রথম অধ্যায় রয়েছে আমাদের কম্পিউটার এবং আইসিটি পরিচিতি। এখানে প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে আকার ও আকৃতির বিচারে শ্রেণী বিভাগ এবং কম্পিউটারের শ্রেণী বিভাগ বা প্রকারভেদ সংক্ষেপে আলোচনা করো। এরপর রয়েছে আমাদের আকার ও আয়তন এবং কর্মদক্ষতার ভিত্তিতে কম্পিউটারের শ্রেণী বিভাগ বর্ণনা করো, অথবা মাইক্রো কম্পিউটার বলতে কি বোঝো, একটি মাইক্রো কম্পিউটার সংগঠন সচিত্র বর্ণনা করো। এরপরে হাইব্রিড কম্পিউটার বলতে কি বোঝো ব্যাখ্যা করো। এরপরে ডিজিটাল এবং অ্যানালগ কম্পিউটারের মধ্যে পার্থক্য লিখো। আচ্ছা, ল্যাপটপ ও ডেস্কটপ কম্পিউটারের মধ্যে পার্থক্য লিখো। এরপর রয়েছে ডেটা ও ইনফরমেশন এর মধ্যে পার্থক্য লিখো। এরপর হচ্ছে আমাদের 5 নাম্বার যে IT O ICT এর মধ্যে পার্থক্য কি। আসলে এই যে বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি, এই প্রশ্নগুলোর মাধ্যমে আমরা কিন্তু আমাদের প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো হতে পারে সেগুলো সলভ করতে পারি। আমি আশা রাখি এই প্রশ্নগুলো যে কোনো ব্যক্তি একবার করে রিডিং পড়লে কিন্তু সেগুলো আয়ত্ত করা সম্ভব। তাই এগুলো নিয়ে আমরা আর কোনো বিস্তারিত কথা বলছি না।
শেষে রয়েছে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সুফল ও কুফল। আমরা জানি যে আধুনিক যুগে আমরা এসে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে যেমন আমরা প্রতিনিয়ত উপকৃত হচ্ছি, কিন্তু এগুলোর দ্বারা আমরা কিন্তু আবার ধ্বংসের সম্মুখীন হচ্ছি। তার মানে আইসিটি শুধু যে সুফল তা কিন্তু না, এখানে কুফলও রয়েছে। সেই সুফল এবং কুফল নিয়ে আলোচনা করতে বলা হয়েছে। এরপর দেখবো আমরা দ্বিতীয় অধ্যায়ে সফটওয়্যার থেকে। সফটওয়্যার নামক যে বিষয়গুলো পড়তে হবে সেটা হচ্ছে আমাদের সফটওয়্যার বলতে কি বোঝো, সফটওয়্যার শ্রেণীবিভাগ। তো আমরা জানি যে সফটওয়্যার মেইনলি দুই প্রকার, একটা হচ্ছে অপারেটিং সিস্টেম, আরেকটা হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন সিস্টেম, অর্থাৎ অ্যাপ্লিকেশন সফটওয়্যার এবং আরেকটি হচ্ছে কি আমাদের অপারেটিং সফটওয়্যার। যে সমস্ত সফটওয়্যারের মাধ্যমে কম্পিউটার, ল্যাপটপ, ট্যাব ইত্যাদিগুলো মেনটেন্যান্স করা হয় সেগুলো হচ্ছে আমাদের কি অপারেটিং সিস্টেম বা অপারেটিং সফটওয়্যার। যেমন ধরেন অ্যান্ড্রয়েড বা উইন্ডোজ, এগুলো কিন্তু একটি কম্পিউটারকে পরিচালনা করে, একটি মোবাইল ফোনকে পরিচালনা করে। বাট এই উইন্ডোজ অথবা অ্যান্ড্রয়েড এর পরে যখন আমরা বিভিন্ন অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলো ইউজ করি সেগুলো হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন সফটওয়্যার। এরপর রয়েছে ফার্মওয়্যার কি, এরপর রয়েছে আমাদের পাঁচটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার বর্ণনা দাও, অ্যাপ্লিকেশন সফটওয়্যার, সিস্টেম সফটওয়্যার এর মধ্যে পার্থক্য আসলে কি, কোনটা অ্যাপ্লিকেশন কোনটা সিস্টেম। সিস্টেমটা হচ্ছে মূলত কোন একটা সিস্টেমকে যে নিয়ন্ত্রণ করে সেটি হচ্ছে সিস্টেম সফটওয়্যার। আর আমরা বিভিন্ন কাজের জন্য যে সমস্ত সফটওয়্যারগুলো ইউজ করি সেগুলো হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন সফটওয়্যার। এরপরে রয়েছে ওয়ার্ড প্রসেসিং কি, কয়েকটি জনপ্রিয় ওয়ার্ড প্রসেসিং এর নাম লিখো। ডাটাবেস বলতে কি বোঝো? দেখেন বর্তমান যুগে ডাটাবেস অনেক গুরুত্বপূর্ণ একটি ইস্যু, কারণ ডাটা ছাড়া কোনো কাজেই করা সম্ভব নয়। এক্ষেত্রে আমরা বলতে পারি ডাটাবেস হচ্ছে অসংখ্য তথ্যের সমাহার, যেখানে কোটি কোটি মানে মিলিয়ন মিলিয়ন ডাটা কি করা হয়, জমা রাখা হয়, সেটাকে বলা হচ্ছে ডাটাবেস। এবং এটার সুবিধাগুলো হচ্ছে আমরা অনেক তথ্য এখানে সেভ করে রাখতে পারি, আমাদের আর পরবর্তী ইউজ করার জন্য সেটাকে আবার খুঁজে বের করতে হয় না। এরপর আছে অনুবাদক প্রোগ্রাম কি, বিভিন্ন প্রকার অনুবাদক সফটওয়্যার। আমরা জানি যে কম্পিউটার যে ভাষাগুলো রয়েছে সেই ভাষাগুলো কিন্তু কম্পিউটার শুধু একটি ভাষা ছাড়া, সেটা হচ্ছে আমাদের বাইনারি ভাষা বলি আর যান্ত্রিক ভাষায় বলি বা নিম্ন স্তরের ভাষা বলি আর কম্পিউটারের অবজেক্ট ভাষায় বলি, এগুলো একটা ভাষারই নাম। শুধু এই একটি ভাষায় কম্পিউটার সরাসরি বুঝতে পারে, আদারওয়াইজ বাকি সবগুলো ভাষায় কম্পিউটার বুঝে কোনো একটি অনুবাদক যন্ত্রের সাহায্যে। তো আমরা জানি আমাদের তিনটি অতি পরিচিত অনুবাদক যন্ত্র রয়েছে, একটি হচ্ছে কম্পাইলার, আরেকটি ইন্টারপ্রেটার, আরেকটি অ্যাসেম্বলার। কম্পাইলার কি? কম্পাইলার হচ্ছে যে সমস্ত প্রোগ্রাম, যে যন্ত্র সম্পূর্ণ প্রোগ্রামকে একসঙ্গে অনুবাদ করে তার নাম হচ্ছে আমাদের কম্পাইলার। আর যে যন্ত্র এক লাইন করে করে অনুবাদ করে তার নাম হচ্ছে ইন্টারপ্রেটার। এবং যে যন্ত্র শুধু অ্যাসেম্বলি ভাষাকে যান্ত্রিক ভাষায় রূপান্তর করে তার নাম হচ্ছে অ্যাসেম্বলার। আশা রাখি এই তিনটি আপনাদের বুঝে আসবে। এরপর রয়েছে যে কম্পাইলার ও ইন্টারপ্রেটার এর মধ্যে পার্থক্য কি? এদের মধ্যে পার্থক্য রয়েছে, সময়ের পার্থক্য রয়েছে, মেমোরিগত পার্থক্য রয়েছে, এদের বৈশিষ্ট্যগত পার্থক্য রয়েছে, এদের অর্থগত পার্থক্য রয়েছে। এই পার্থক্যগুলো দিয়ে কিন্তু আমরা এই সমস্যাটা সমাধান করতে পারি।
এরপর হচ্ছে বিভিন্ন প্রকার কম্পিউটার ভাষা সংক্ষিপ্ত বর্ণনা দাও। তাহলে আমি একটু আগে যে নামগুলো বললাম, এছাড়া রয়েছে পাইথন, C++, Java, SQL, এরপর রয়েছে আমাদের ফোকাস, ওরাকল, বিভিন্ন ভাষা রয়েছে। এগুলোকে বলা হচ্ছে কম্পিউটার প্রোগ্রামিং ভাষা। এই ভাষাগুলো দিয়ে মূলত কম্পিউটার বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা হয়। এরপর দেখব আমরা তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি। এরপরে সংখ্যা পদ্ধতি কি? আমরা জানি যে যে সংখ্যা বা যে সমস্যাকে সংখ্যা দিয়ে বা গাণিতিক আকারে সমাধান করা যায় তার নামে হচ্ছে কি সংখ্যা পদ্ধতি। আর এটা মূলত দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি আর একটি ছিল নন পজিশনাল। এবং পজিশনালকে চারটি ভাগে ভাগ করা হয় তিনটি ক্যাটাগরিতে, একটি হচ্ছে স্থানীয় মান, নিজস্ব মান, বেস বা ভিত্তি। এরকম রয়েছে বাইনারি, অক্টাল, ডেসিমেল এবং হেক্সাডেসিমেল। আমরা কিন্তু এই ক্লাসগুলো করিয়েছি, যারা আপনারা এই ক্লাসগুলো দেখেননি অবশ্যই এখানে খুঁজলে কিন্তু এই ক্লাসগুলো পেয়ে যাবেন। আশা রাখি এই ক্লাসগুলো করলে আর এই সমস্যাটা থাকবে না। এরপর রয়েছে কম্পিউটার ডিজিট ডিজাইনে বাইনারি সংখ্যা যদি ব্যবহার করা হয়, তো আমরা জানি যে প্রত্যেকটা ডিভাইস কিন্তু পরিচালিত হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতির মাধ্যমে। যেহেতু বাইনারি হচ্ছে কম্পিউটার নিজস্ব ভাষা, কম্পিউটার কিন্তু এছাড়া আর অন্য কোনো কিছু বোঝে না, তাই বলতে পারি যে কম্পিউটারের নিজস্ব ভাষাই হচ্ছে বাইনারি। তাই বলতে পারি এই বাইনারি ছাড়া অন্য কোনো ভাষা ইউজ করা যায় না। এরপর রয়েছে 2 এর পরিপূরক। আমরা জানি যে যখন আমরা কোনো বিয়োগের কাজ করি বা গুণের কাজ করি, কম্পিউটার কিন্তু শুধুমাত্র যোগ ছাড়া অন্য কোনো কাজ করতে পারে না। যেহেতু সে যোগ ছাড়া অন্য কোনো কাজ করতে পারে না, অতএব আমরা ওই বাকি কাজগুলো যখন কম্পিউটার সাহায্যে করে নেওয়ার চেষ্টা করি, কম্পিউটার একটি পদ্ধতি অ্যাপ্লাই করে সে কাজটি করে থাকে, সেই পদ্ধতিকে বলা হচ্ছে টু কমপ্লিমেন্টস বা 2 এর পরিপূরক, 2 এর পরিপূরক। এটা হচ্ছে বিয়োগ করার ক্ষেত্রে, গুণ করার ক্ষেত্রে এই পদ্ধতি অবলম্বন করে কম্পিউটার এই কাজগুলো করে থাকে। এরপরে 1 থেকে 16 পর্যন্ত দশমিক সংখ্যাগুলোর সমকক্ষ বাইনারি মান। তো আমরা জানি যে আমাদের বাইনারি বেস 2, সেক্ষেত্রে প্রথমে শুরু হয় 0 দিয়ে, এরপরে 1, এরপরে 10, এরপরে 11, এরপরে 100, এভাবে কিন্তু কি সে পর্যায়ক্রমে চলতে থাকে। কিন্তু অক্টালের ক্ষেত্রে 7 এর পর 8 হয় না, কারণ 7 থেকে শেষ, 7 হয়ে গেলে সে 10 হবে, এরপরে 11 হবে, 12 হবে। একইভাবে ডেসিমেলের ক্ষেত্রে 9 এর পরে 10, তারপরে 11। বাট যখন আমরা হেক্সাডেসিমেলে কাজ করি তখন কিন্তু 9 এর পরে A B C D E F, F এর পর কিন্তু 10 আসে। তার মানে এই বিষয়গুলো খেয়াল রাখতে পারলে বা মনে রাখতে পারলে এই সমস্যাটাও সমাধান হয়ে যাবে। এরপরে বিসিডি কোড ও আলফা নিউমেরিক কোড এর পার্থক্য কি আমরা ক্লাসে বলেছি। বিসিডি কোড হচ্ছে বাইনারি কোড ডেসিমেল এবং আলফা নিউমেরিক কোডের যে বিভিন্ন কোডগুলো রয়েছে ASCII code, EBCD code, Unicode ইত্যাদি, সেই কোডগুলো হচ্ছে কি আমাদের আলফা নিউমেরিক কোড। এরপর রয়েছে বিসিডি কোড ও অ্যাসকি কোড এর পার্থক্য কি? তো আমরা জানি বিসিডি হচ্ছে বাইনারি কোড ডেসিমেল আর অ্যাসকি হচ্ছে American Standard Code for Information Interchange. এরপরে বিসিডি কোড 4 বিট এবং অ্যাসকি কোড 7/8 বিট। এছাড়াও রয়েছে বিসিডি কোড শুধুমাত্র ডেসিমেলের জন্য প্রযোজ্য, বাট অ্যাসকি কোড অঙ্ক, বর্ণ, চিহ্ন সকলের ক্ষেত্রে প্রযোজ্য।
এরপর রয়েছে আমাদের অ্যাসকি কোড ও ইউনিকোড এর পার্থক্য কি। আমি তো অ্যাসকি কোডের কথা বলেই দিলাম। ইউনিকোডটি হচ্ছে যে কোডের মাধ্যমে পৃথিবীর প্রায় 100 এর অধিক ভাষাকে কম্পিউটারে কোডভুক্ত করা হয়েছে, সেটি হচ্ছে আমাদের ইউনিকোড। অর্থাৎ আমরা যে এই যে অনলাইনে আজকে বাংলা লিখতে পাচ্ছি, এটি কিন্তু সম্পূর্ণ অবদান রয়েছে ইউনিকোডের। তো ইউনিকোডের কিন্তু বিট রয়েছে 16টি এবং ইউনিকোডের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইন্টারনেটে বাংলায় সার্চ করতে পারছি বা এই বাংলাকে ইউজ করতে পারছি। যদি ইউনিকোড আবিষ্কার না হতো আমরা কিন্তু কম্পিউটারে বা ইন্টারনেটের মধ্যে বাংলা ইউজ করতে পারতাম না। এরপর রয়েছে বিট ও বাইট বলতে কি বোঝো, প্যারিটি বিট বলতে কি বোঝো। আসলে বিট হচ্ছে 0 আর 1, সে 0 হতে পারে বা 1 হতে পারে। বাইট হচ্ছে পাশাপাশি 8টি বিট যখন একত্রে বসে তখন তার নাম হয়ে যায় বাইট। আর প্যারিটি বিট হচ্ছে যখন আমরা অ্যাসকি কোড ইউজ করি, অ্যাসকি কোড ইউজ করার সময় যখন আমরা 7 থেকে 8 নাম্বার, 8 নাম্বারের পরে 9 নাম্বার যে বিটটা পেয়ে যাই সেই বিটটাকে বলা হয় প্যারিটি বিট। এরপরে আসেন তৃতীয় অধ্যায়ের কিন্তু আরেকটি অংশ রয়েছে, তার নাম হচ্ছে ডিজিটাল ডিভাইস। এখানে আমরা কি দেখব, এখানে পাচ্ছি আমরা বুলিয়ান অ্যালজেব্রা। তাহলে জস বুল 1847 সালে যে অ্যালজেব্রা আবিষ্কার করেন সেটি হচ্ছে আমাদের বুলিয়ান অ্যালজেব্রা। এগুলো আমরা ক্লাস নিয়েছি, ক্লাসে কথা বলেছি। এরপরে যোগ ও গুণের নিয়মগুলো, সেখানে আমাদের 4টি ছিল যোগের সূত্র, 4টি ছিল গুণের সূত্র, সেগুলো দেখিয়েছি। এছাড়া রয়েছে বিনিময় উপপাদ্য, বিভাজন উপপাদ্য। এরপরে রয়েছে ডি মর্গানের সূত্রগুলো, একটি ছিল A plus B all square, A plus B whole not ছিল, যেটাকে ভাঙলে পেয়েছিলাম আমরা A not into B not. আরেকটি ছিল এ বি হোল not, এটাকে ভাঙলে পাওয়া গিয়েছিল A not plus B not. আপনারা এটা বুঝতে পেরেছেন। এরপরে লজিক গেট কি, মৌলিক গেট কয়টি ও কি কি। লজিক গেট হচ্ছে যে ইলেকট্রনিক সার্কিট এর মধ্যে এক বা একাধিক ইনপুট প্রবেশ করালে একটি মাত্র আউটপুট পাওয়া যায়, তাকে বলা হচ্ছে লজিক গেট। আর এটিকে মূলত দুই ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে মৌলিক গেট আর একটি হচ্ছে যৌগিক গেট। মৌলিককে আবার তিন ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে অর গেট, অ্যান্ড গেট এবং not gate. পাশাপাশি যৌগিককে আবার দুটি প্রকার ভাগ করা হয়, একটি হচ্ছে সার্বজনীন গেট আর একটি হচ্ছে বিশেষ। যেটি হচ্ছে সার্বজনীন গেট সেটিকে ভাগ করা হয় দুই ভাগে, একটি হচ্ছে নর এবং ন্যান্ড, আর যেটি হচ্ছে বিশেষ সেটি হচ্ছে এক্স অর এক্স নর। এরপরে আসেন মৌলিক গেট কি, বিভিন্ন প্রকার মৌলিক গেট আমি এটা বলে দিয়েছি। সার্বজনীন গেট কি, দেখেন যে সমস্ত গেট দ্বারা বিশেষ করে নর এবং ন্যান্ড গেটকে বলা হয় সার্বজনীন গেট, এই সমস্ত গেট দ্বারা কিন্তু পৃথিবীর সকল গেটকে বাস্তবায়ন করা যায়, তাই বলা হচ্ছে এগুলো হচ্ছে সার্বজনীন গেট। এরপর হচ্ছে ন্যান্ড গেট দ্বারা শুধু ন্যান্ড এবং নর গেট দিয়ে মৌলিক গেট বাস্তবায়ন করে দেখাও, এগুলো আমাদের প্র্যাকটিক্যাল ক্লাসে আমরা করিয়েছি। এবার ন্যান্ড গেট এর সাহায্যে এক্স অর গেট তৈরি করা, এটা আমরা ক্লাসে করিয়েছি। এক্স অর এবং এক্স নর গেট কি, দেখেন যে গেটগুলো মূলত বিশেষ গেট, এক্সক্লুসিভ গেট, সেগুলো হচ্ছে এক্স অর এক্স নর। এর সংজ্ঞা হচ্ছে এক্স অর এর সংজ্ঞা হচ্ছে যখন ইনপুট 1 বিজোড় সংখ্যা হয় তখন আউটপুটে 1 পাওয়া যায়, আদারওয়াইজ 0 পাওয়া যায়। আর এক্স নরের ক্ষেত্রে ইনপুট 1 বিজোড় সংখ্যা হলে আউটপুটে 0 পাওয়া যায়, আদারওয়াইজ 1 পাওয়া যায়। এরপর রয়েছে ফুল অ্যাডার কি। আসলে অ্যাডারটা কি, অ্যাডার হচ্ছে যখন আমরা কম্পিউটারের সাহায্যে যোগের কাজ সম্পাদন করি, কম্পিউটারকে এই যোগটা যে সার্কিটটি আসলে করিয়ে দেয় তখন তার নাম বলা হয় অ্যাডার। আর অ্যাডারকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি, একটি হচ্ছে হাফ অ্যাডার আর একটি হচ্ছে ফুল অ্যাডার। হাফ অ্যাডার মাত্র দুটি বিট যোগ করতে পারে, কিন্তু ফুল অ্যাডার দুইয়ের অধিক বিট যোগ করতে পারে। এটি ছিল আমাদের অ্যাডার সংক্রান্ত প্রশ্ন। এরপর রয়েছে এনকোডার কি, ডিকোডার কি, ক্লক সিগন্যাল। এনকোডার হচ্ছে যে সার্কিটের সাহায্যে মানুষের ভাষাকে যান্ত্রিক ভাষায় রূপান্তর করা হয় তাকে বলা হয় এনকোডার। আর ডিকোডার হচ্ছে যান্ত্রিক ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করা, তার নাম ডিকোডার। এরপর হচ্ছে আপনার হার্ডওয়্যার, 4 নম্বর অধ্যায়। এখানে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে মাইক্রোপ্রসেসরের নিয়ন্ত্রণ অংশের কাজ আলোচনা করো, চিত্রসহ সিপিইউ এর বিভিন্ন অংশ বা সংগঠনের বর্ণনা দাও, চিত্র সহকারে মাইক্রোপ্রসেসরের লজিক ইউনিট বর্ণনা দাও। এগুলো অনেক সহজ। র্যাম এবং রোম এগুলো আমরা জানি, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি আর রিড ওনলি মেমোরি, এগুলো হচ্ছে আমাদের দুটো মেমোরি, এগুলো আমরা অনেক আগেও পড়েছি, এখনও পড়ি, এগুলো আমরা পারবো। এরপরে OMR এবং OCR, আমরা যখন ATM machine টাকা তুলি তখন কিন্তু দুটি ভাগ রয়েছে, একটি হচ্ছে যে টাকা জমা দেওয়া আর একটি টাকা উত্তোলন করা, এই দুটি যন্ত্রের সাহায্যে করানো হয়। বিভিন্ন প্রকার প্রিন্টার আমরা জানি, বিভিন্ন প্রিন্টার রয়েছে, সেই প্রিন্টার সম্পর্কে আলোচনা করতে বলা হচ্ছে। কম্পিউটার ইনপুট এবং আউটপুট ডিভাইস, ইনপুট কোনগুলো, যেমন মাউস, কিপ্যাড এবং ধরেন যে ক্যামেরা, এগুলো হচ্ছে ইনপুট ডিভাইস। আর আউটপুট হচ্ছে সাউন্ড বক্স, এরপরে ডিসপ্লে, এরপরে রয়েছে বিভিন্ন যেভাবে প্রিন্টার, এগুলো হচ্ছে কি আমাদের আউটপুট ডিভাইস। আশা রাখি এইভাবে আপনাদের পড়লে বা এই কয়েকটা বিষয় পড়লে কিন্তু আগামীকালকের পরীক্ষায় 100% মানে শতভাগ কমন পাওয়া সম্ভব। এরপর দেখবো আমরা পঞ্চম অধ্যায় অপারেটিং সিস্টেম। এটা নিয়ে কথা বলি যে এটা কি আসলে। এটা হচ্ছে আমাদের অপারেটিং সিস্টেম বলতে কি বোঝো, অপারেটিং সিস্টেম ব্যবহার করার পক্ষে যে দায়িত্বগুলো পালন করতে হয় তা ব্যাখ্যা করো। এরপর রয়েছে অপারেটিং সিস্টেম বলতে কি বোঝো, এগুলো অনেক সহজ একটা বিষয়, বিশেষ করে লিনাক্স এটা অনেক বেশি এসেছে, অনেকবার এসেছে, এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। এরপর রয়েছে আমাদের রিয়েল টাইম শেয়ারিং এবং time sharing operating system, real time operating system, এগুলো আমরা কিন্তু পারবো। এরপরে আসি আমাদের 6 নম্বর অধ্যায়, এখানে বলা হচ্ছে কম্পিউটার কমিউনিকেশন এবং নেটওয়ার্ক। আচ্ছা, এখানে যেটা রয়েছে সেটি হচ্ছে যে ডেটা কমিউনিকেশন এর উপাদান। আমরা কিন্তু গতকালকে এই ক্লাসে নিয়েছি, সেখানে ছিল সোর্স, ট্রান্সমিটার, মিডিয়াম, এরপর ছিল রিসিভার, দেন ডেস্টিনেশন, এগুলো ছিল 5টি। এরপরে নেটওয়ার্ক টপোলজি বলতে কী বোঝো, তো আমরা এটা গতকাল ক্লাস নিয়েছি, এবং 6 প্রকার যে টপোলজি ছিল সেটা আমরা কি ব্যাখ্যা করে দিয়েছি চিত্র সহকারে। এরপরে কম্পিউটার ভৌগোলিক বিষয়ে ল্যান, প্যান, ম্যান, ওয়ান আমরা কথা বলেছি, simplex mode, half duplex mode, full duplex mode কথা বলেছি। বিভিন্ন প্রকার কেবল, বিশেষ করে optical fibre cable, coaxial cable এবং টুইস্টেড পেয়ার কেবল। এছাড়াও রয়েছে অপটিক্যাল ফাইবার কেবল, এ বর্ণনা দাও। কোর, ক্ল্যাডিং এবং জ্যাকেট নিয়ে যে কেবলটি গঠিত তার নাম হচ্ছে অপটিক্যাল ফাইবার কেবল। আশা করি এটা আপনারা পারবেন।
এরপর দেখি আমরা 7 নম্বর অধ্যায় ইন্টারনেট। এটিতে বলা হচ্ছে যে ইন্টারনেট কি, ইন্টারনেটের প্রয়োগ সমূহে আলোচনা করো। আমরা পারবো আইপি অ্যাড্রেস এবং ডোমেইন নেম। তো আমরা যখন কোনো একটি ওয়েবসাইটকে খোঁজার জন্য তাকে সার্চ করি, যে নাম লিখে সার্চ করি সেই নামটি হচ্ছে আমাদের ডোমেইন নেম। আর আইপি অ্যাড্রেস হচ্ছে, আগে কিন্তু ডোমেইন নেম এর পূর্বে আগে ডোমেইন নেম ছিল না, তখন আইপি অ্যাড্রেস ছিল, অর্থাৎ কোনো একটা ঠিকানাকে 4টি অক্টেট এর সাহায্যে আমরা কিন্তু খুঁজে বের করতাম। এখন কিন্তু এই ব্যবহারকারীর সুবিধার জন্য সেই নাম্বারগুলোকে মুছে ফেলে দিয়ে সেখানে ডোমেইন নেম অ্যাড করা হয়েছে, যাতে করে সহজেই আমরা সেই নামটাকে মনে রাখতে পারি বা খুঁজে পেতে পারি। এরপর ইমেল বা ইলেকট্রনিক মেল আর WWW এর বর্ণনা দাও, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, এটা আমরা পারবো। এরপর হচ্ছে 8 নম্বর অধ্যায় ওয়েব ডেভেলপমেন্ট। বেশ করে ওয়েব ডেভেলপমেন্ট মানে হচ্ছে আমাদের ওয়েব পেজ তৈরি করা, ওয়েবসাইট তৈরি করা, CSS, Java script, বিশেষ করে HTML সংক্রান্ত বিষয়গুলো এখানে আলোচনা করা হয়েছে। HTML code আলোচনা করা, এরপর হচ্ছে ওয়েব পেজের টেবিল সংযুক্ত করা, অর্ডার লিস্ট তৈরি করা, আনঅর্ডার লিস্ট তৈরি করা, ছবি যুক্ত করা, হাইপারলিঙ্ক যুক্ত করা এবং বিভিন্ন ট্যাগগুলো সঙ্গে আলোচনা করা। পাশাপাশি স্ট্যাটিক ও ডাইনামিক। স্ট্যাটিক ওয়েবসাইট হচ্ছে কোনটা, যেটা শুধুমাত্র HTML এবং CSS দ্বারা গঠিত, তার নাম হচ্ছে স্ট্যাটিক ওয়েবসাইট। পাশাপাশি যেটা CSS এবং HTML plus PHP, JavaScript, SQL বিভিন্ন ভাষা সমন্বয়ে তৈরি হয়েছে, সেটি হচ্ছে আমাদের কি ডাইনামিক ওয়েবসাইট। তাহলে আরও বলতে পারি যে সমস্ত ওয়েবসাইট এর তথ্যগুলো অটোমেটিকভাবে আপডেট নেয় না, এরা হচ্ছে স্ট্যাটিক, আর নিলে তার নাম কি ডাইনামিক। এরপর দেখবো 9 নম্বর অধ্যায় কম্পিউটার ও সমাজ, ই কমার্স কি, ই কমার্সের প্রকারভেদ এগুলো জানি আমরা। সমাজ জীবনে, মানব জীবনে বিষয়ের ক্ষেত্র, রোবট ও রোবোটিক্স, এটা গুরুত্বপূর্ণ আছে। রোবট হচ্ছে যখন আমরা কোনো একটি কম্পিউটার প্রোগ্রামের সাহায্যে একটি যন্ত্রকে মানুষের ন্যায় আচরণ করতে দেখি, তখন তাকে বলি আমরা রোবট। আর রোবোটিক্স হচ্ছে রোবট সংক্রান্ত বিজ্ঞান, অর্থাৎ রোবট এর কলাকৌশল, এর গঠন, আকার, প্রকৃতি, তার সিস্টেম সম্পূর্ণ যে শাখায় আলোচনা করা হয়, পর্যালোচনা করা হয় কিংবা গবেষণা করা হয়, সেই শাখার নাম হচ্ছে রোবোটিক্স। এরপর রয়েছে আমাদের ভার্চুয়াল রিয়েলিটি, যেটা আসলে বাস্তব নয় কিন্তু বাস্তবের মতো, সেটি হচ্ছে কি আমাদের ভার্চুয়াল লাইফ, সেটা নিয়ে কথা বলতে বলেছে। গ্লোবাল ভিলেজ আমরা পারি। এরপরে দেখবো আমরা 10 নম্বর সর্বশেষ অধ্যায় কম্পিউটার ট্রাবল শুটিং ও মেইনটেনেন্স। এখানে রয়েছে আমাদের কম্পিউটার ভাইরাস। আমরা জানি যে ভাইরাস হচ্ছে কম্পিউটার অসুখ, তার মানে ভাইরাস আক্রান্ত হলে কিন্তু আমরা সবচেয়ে বড় ক্ষতির সম্মুখীন হয়ে থাকি। এরপর হচ্ছে কম্পিউটার, তুমি কম্পিউটার হার্ডওয়্যার সফটওয়্যার রক্ষণাবেক্ষণের জন্য কী করবে ইত্যাদি। সফটওয়্যার পাইরেসি বা সফটওয়্যার যদি কেউ নিজের কারণ নিজের কোনো সফটওয়্যার যদি কেউ নকল করে, সেটি হচ্ছে সফটওয়্যার পাইরেসি বলা হয়। হ্যাকিং কি ব্যাখ্যা করো ইত্যাদি। সাইবার ক্রাইম কি ব্যাখ্যা করো, ডিজিটাল সিগনেচার কি ব্যাখ্যা করো। আশা করি এই বিষয়গুলো আপনাদের আয়ত্তে চলে এসেছে। আমাদের এই আজকের যে আজকের এই এক্সক্লুসিভ সাজেশনের মাধ্যমে ইনশাআল্লাহ আপনাদের আগামীকালকের পরীক্ষা অত্যন্ত সহজ ও সুন্দর হবে বলে আশা করছি। আমাদের এই ক্লাসগুলো আমি আশা রাখি আপনাদের অনেক বেশি উপকারে আসতেছে। যদি এই ক্লাসগুলো উপকারে আপনাদের এসে থাকে তাহলে অবশ্যই এই ক্লাসগুলো আপনারা শেয়ার করতে কিংবা বন্ধুদের সঙ্গে আলোচনা করতে একদমই ভুলবেন না, কারণ আপনাদের একটু শেয়ার, কমেন্টস এবং লাইক কিন্তু আমাকে উৎসাহিত করে এই সংক্রান্ত ভিডিও তৈরি করতে। তো আশা রাখি আপনাদের পরীক্ষা ভালো হোক, আপনারা অনেক ভালো কিছু করেন এই কামনায় আজকের এই ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।